ওবিসিদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে এই অভিযোগ তুলে বালুরঘাটে বিক্ষোভ প্রদর্শন দক্ষিণ দিনাজপুর ওবিসি অধিকার রক্ষা মঞ্চে। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন ও জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয় ওবিসি অধিকার রক্ষা মঞ্চের ব্যানারে। দক্ষিণ দিনাজপুর ওবিসি অধিকার রক্ষা মঞ্চের জেলা কনভেনার সঞ্জীব কুমার সরকার জানান, রাজ্য সরকার সংখ্যালঘু তোষণ করছে, প্রকৃত ওবিসিদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। প্রকৃত ওবিসিদের সুযোগ সুবিধা দেওয়া সহ ওবিসি বাতিলের দাবিতে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। সরকার দ্রুত ব্যবস্থা না নিলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবে ওবিসি অধিকার রক্ষা মঞ্চ।
ওবিসি অধিকার মঞ্চ থেকে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো। এই জন্যই ডেপুটেশন দেওয়া হলো যে পশ্চিমবাংলায় ওবিসিদের নিয়ে যে তোষণ চলছে, তোষণের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিলাম। তোষণ বলতে সংখ্যালঘু ওবিসি এ এবং এবিসি বি তৈরি করে সংখ্যালঘু মানুষের সুযোগ সুবিধা করে রাজনৈতিক ভোট, রাজনৈতিক সর্বস্ব করে ওবিসি সংরক্ষণ করার চেষ্টা করছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই ওবিসি অধিকার মঞ্চ থেকে আমরা আজকে এখানে ডিএম সাহেবের যে আমাদের বারো দফা দাবি ছিল,
কয় দফা দাবি ছিল? যেমন দুই একটা বলেন।
যেরকম এই যে এই কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সরকারেও সাতাশ পার্সেন্ট ওবিসি সংরক্ষণ দিতে হয়।
হুম, পড়াশোনা উপরে উঠা।
আর যে এতদিনে যে এই যে তোষণযুক্ত, অর্থাৎ সংখ্যালঘু তোষণযুক্ত যে এই অসাংবিধানিক ইয়ে চলছে, ওবিসির সংরক্ষণ পদ্ধতি চলছে, সেটাকে অবিলম্বে বাতিল করতে হবে।
হুম,
ওবিসি যে সংরক্ষণটা অবিলম্বে করতে হবে সেটা মন্ডল মন্ডল কমিশনের সুপারিশের অনুসারে করতে হবে।
আপনি কার কাছে ডেপুটেশন দিলেন?
আমরা দিলাম ইয়ে দিয়ে এডিএম এর কাছে দিলাম, হ্যাঁ এডিএম জি সব বললো ঠিক আছে, আমরা এটা সমস্ত কিছু ঊর্ধ্বতন কার্যকর্তার ঊর্ধ্বতন জায়গায় আমরা পৌঁছাবো, পৌঁছে সেটাকে যতটা সম্ভব করার আমরা সলিউশন।
এডিএমজি সাহেব কি বললো? আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম প্রদীপ কুমার সরকার, ওবিসি অধিকার মঞ্চের কনভেনার, দক্ষিণ দিনাজপুর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই।
আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.